মধ্যরাতে হঠাৎ করে ডিবির অভিযানে তোলপাড় সোশ্যাল মিডিয়া। জামায়াতের আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক এবং বিতর্কিত পোস্টের অভিযোগে এবার গ্রেপ্তার হলেন স্বয়ং রাষ্ট্রপতির এক অফিসিয়াল প্রোগ্রামার, যা নিয়ে এখন চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। জামায়াতের আমিরের ব্যক্তিগত এক্স হ্যান্ডেল হ্যাক হওয়ার বিষয়ে দুদিন আগে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। জামায়াতে ইসলামের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ও ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম এই চিঠি করেন। এরপরই বিষয়টি নিয়ে তদন্তে নামে আইন শৃঙ্খলা বাহিনী। বিশেষ এবং গোপন অভিযানের জন্য পুরো বিষয়টি যায় ডিবির হাতে। আর গতকাল মধ্যরাতে ঢাকার রাজারবাগে এক অভিযানে ডিজিটাল ডিভাইস সহ কয়েকজন সন্দেহভাজনকে ধরে এনেছে ডিবি। রিসেন্ট হ্যাক সংক্রান্ত ইস্যুতে জড়িত সন্দেহে এই অভিযান বলে জানা গিয়েছে। গত একত্রিশ জানুয়ারি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল থেকে নারীদের নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়া হয়। ওই পোস্টে বাড়ির বাইরে নারীদের কাজকে পতিতাবৃত্তির সাথে তুলনা করা হয়। তবে ঘটনার পর এক্স হ্যাক করা হয়েছে দাবি করে জামায়াতের পক্ষ থেকে বলা হয়, নারীদের বিষয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। ওই পোস্টটি এক্স অ্যাকাউন্ট থেকে সরিয়ে নেওয়া হয়। এই ঘটনায় জামায়াতে ইসলামী এক বিবৃতিতে জানায়, সাইবার হামলার মাধ্যমে অননুমোদিতভাবে পোস্টটি প্রকাশ করা হয়েছে এবং দলটির আমিরের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। এরপর গতকাল মঙ্গলবার পুনরায় দলটি অভিযোগ করেছে, বঙ্গভবনের ইমেল ব্যবহার করে এই হ্যাকের মাধ্যমে নারী বিদ্বেষমূলক প্রচারণা চালানো হয়েছে। বিকেলে বঙ্গভবন থেকে বের হয়ে জামায়াতের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সিরাজুল ইসলাম জানিয়েছিলেন, ঘটনাটির তদন্তের অগ্রগতির বিষয়ে রাষ্ট্রপতির কার্যালয়কে চব্বিশ ঘণ্টার মধ্যে তথ্য দেওয়ার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে। আর সেই জের ধরে মধ্যরাতে অভিযানে নামে ডিবি ও পুলিশ সদস্যরা। একটি ফিশিং ইমেল পাঠানোর সাথে জড়িত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করার জন্য গ্রেপ্তার করা হয়েছে।